বৃদ্ধ অসুস্থ বাবাকে হাতে পায়ে দড়ি বেঁধে পরিত্যক্ত আবাসনে ফেলে রাখার অভিযোগ ছেলের বিরুদ্ধে। এই ঘটনায় চাঞ্চল্য দুর্গাপুরের ইস্পাত নগরীতে। তিন ছেলে, একজন ইস্পাত কারখানার কর্মী, বাকি দুজন বেসরকারি সংস্থার কর্মী। বৃদ্ধ অসুস্থ বাবাকে অনাদরে রেখেছে গুণধর ছেলেরা। দুর্গাপুর ইস্পাত নগরীর বিজন টাউনশিপের জয়দেব এভিনিউ এলাকায় আজ সকালে নগর নিগমের স্বাস্থ্যকর্মীরা ডেঙ্গি সার্ভে করতে গিয়ে এই ঘটনা দেখেন। হাত পা বাঁধা অবস্থায় রীতিমতো অসুস্থ এই ব্যক্তিকে পলিথিনের মধ্যে পরিত্যক্ত আবাসনে ভাঙা খাটে রাখা হয়েছে। ঘর জুড়ে অস্বাস্থ্যকর পরিবেশ। জানা গেছে, বৃদ্ধের নাম মাগারাম ঘোষ। তিনি দুর্গাপুরের মিশ্র ইস্পাত কারখানায় কর্মী ছিলেন। বাবাকে এভাবে ফেলে রেখে তিন ছেলে বাস করে শহরের অন্য জায়গায়। বাবাকে অবহেলা করার জন্য সকলেই শাস্তির দাবি জানিয়েছেন ছেলেদের বিরুদ্ধে।
করার মতো নাই। ছাদে ছাদে হ্যাঁ, ছাদে তুলে ফেলে দিয়ে এসছি।
তা তিন আপনার এক ভাই তো ডিএসপি চাকরি করে।
হ্যাঁ, পুরো পায়খানা লাগিয়েছে ইয়েটা তোষকটা। কেউ বলে খাওয়া দিতে যায় না।
না, সবাই বলছে না।
সবাই বলবে, আমি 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 নিজে খাইয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনি, আমরা এখন হসপিটালে অ্যাডমিট করছি, আমরা অ্যাম্বুলেন্স ডেকেছি,
না, অ্যাডমিট করতে হবে না, দশ দিন পর নিয়ে যেতে বলেছে। দশ দিন
আমরা এখন নিয়ে যাব। উনি এত অসুস্থ, সেলাইন না দিলে বা বাঁচুক না বাঁচুক আমাদের কর্তব্য।
ঠিক আছে।
কি করতে এসেছিলেন আজকে?
আমরা তো আমাদের প্রত্যেক শুক্রবারে এখানে ডেঙ্গু সার্ভে থাকে।
হুম।
তো আগের দুটো সপ্তাহ আমরা এসেছিলাম, তখন উনি ছিলেন না। আমরা পাশে জিজ্ঞাসা করতাম যে ভদ্রলোক নেই? বললো না উনি নেই, উনি অসুস্থ, হসপিটালে ভর্তি। তো আমরা জিজ্ঞাসা করতাম, দিয়ে চলে যেতাম আমরা। দিয়ে এই সপ্তাহ আবার যখন এলাম তখন দেখলাম দরজাটা খোলা।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া,
দিয়ে তারপরে না দিয়ে তখন আমরা ওনার ঢুকে আমি দেখি কাকু তো অনেক দিন কাকুর খবর পাই না, দেখে কাকুর ঢুকি ঢুকে ওই অবস্থা দেখে মানে আমাদের মানে এমন লাগলো যে কি বলবো। দিয়ে জিজ্ঞেস করলাম কাকু আপনি কেমন আছেন? বলছে ভালো না।
কি অবস্থায় ছিল?
বলে মানে ওরকম দড়ি দিয়ে বা হাতে বাঁধা, পা ওরকম, তারপরে গায়ে জামা নেই, বিছানা নেই, একটা প্লাস্টিকের মধ্যে শুয়ে আছেন উনি, একটা থরথর থরথর করে কাঁপছেন উনি একদম, গায়ে মানে শুধু একটা প্যাম্পাস পরে আছেন, আর কিচ্ছু শরীরে ওনার ছিল না। দিয়ে আমার ওটা দেখে খুব খারাপ লাগলো। দিয়ে তারপর আমি আশেপাশে পাড়ার লোকদেরকে জিজ্ঞেস করলাম যে উনি এরকম ধরে আছেন, আপনারা জানেন না? বললো হ্যাঁ, ওনারা ছেলেরা তো আসেন মাঝে মাঝে, কিন্তু কখন আসেন আমরা জানি না। তো তারপরে ওনাদেরকে বললাম যে আপনারা তো সবাইকে বলতে পারতেন যে এরকম একটা মানুষ অসুস্থ হয়ে পড়ে আছে। তবে বলছে এবার বলবো যদি কেউ কিছু বলে, এবং অনেকে ভয় পাচ্ছে।
ক ছেলে ওনার জানতে পারলেন?
তিন ছেলে। ওনার তিন ছেলে নাকি শুনলাম। দিয়ে তারপর পাড়ারই একজনকে বললাম, উনি তখন আমাকে বললেন আপনি আমাকে নিয়ে যেতে পারবেন? আমি বললাম হ্যাঁ আমি নিয়ে যাবো। দিয়ে আমি নিয়ে এসেছি। উনি তারপর ওনার সাথে কথা বললেন, বললো একটা ছেলের নাম বলেছেন, দিয়ে ওনার কাছেই আছেন নামটা। তো উনি নাম করে দিয়ে তারপর উনি প্রশাসনকে ফোন করেছেন, তারপরে এই চলছে সব।
আপনার নাম?
আমার নাম তাপসী,
তাপসী।
তাপসী দাস।
এই তো মার্চের পয়লা এসেছি আমরা।
কে ভাড়া ঠিক করেছে? কে
মানে দালাল মারফত মারা ভাড়া ঠিক করছিল, বড় ছেলে হাতে টাকা নিয়েছিল।
কে বড় ছেলে কি নাম?
দয়াময় ঘোষ।
কি করে ঘর?
কি জানি কি করে জানি না, ওই কোম্পানি কম্পিউটার ইয়েতে সিটি সেন্টারে কাজ করে বলে।
এই পাশে ঘরটা কি দখল কোয়ার্টার?
হ্যাঁ, এটা দখল কোয়ার্টার।
এই দখল কোয়ার্টারই থাকেন উনি নাকি?
উনি দখল কোয়ার্টারে থাকে।
আপনারা জানতেন কি অবস্থায় থাকে, কি আছে?
না, আমরা আসতো দেখতো, কারণ যখন দেখতাম তখন হয়তো ভালো ইয়েতে থাকতো। আমরা তো এই নতুন এসেছি।
এই যে কোয়ার্টারে আছেন, এই কোয়ার্টার কার নামে?
এই কদিন ও
এই কোয়ার্টারটা কার নামে?
ওই যে বাবার বাবার নামে আমরা জানি, ওর ওর ছেলের সঙ্গে আমাদের সম্পর্ক হয়েছে, মেয়ে বাবাকে জানি না আমরা।
না না, কোয়ার্টারটা কার নামে আপনারা জানেন না?
না, যখন আমরা এসেছি বয়স্ক ভাবছি বয়স্ক, তখন বললো যে না ওটা আমার বাবা, ও বড় ছেলেই বললো আমার বাবা।
আপনার আপনার নাম?
তারপরে আমরা জানলাম। হ্যাঁ, আমার নাম সোনালী দত্ত।
আপনার নাম?
আমরা ওখানেই আছি।
নমস্কার, আপনারা দেখছেন নিউজ বাংলা টোয়েন্টি ফোর।